Are you looking for fast food, bakery, lodge, hotel and restaurant management accounting software?
Hospitality ব্যবসা চালানো কিন্তু মোটেই সহজ কাজ নয়, তাই না? প্রতিদিনের হাজারো চ্যালেঞ্জ সামলাতে গিয়ে কি হাঁপিয়ে উঠছেন? আচ্ছা, যদি এমন একটা সমাধান থাকতো যা আপনার হোটেলের পুরো কার্যক্রমকে এক নিমিষে সহজ করে দিত? একজন হোটেল বা রেস্টুরেন্ট মালিক হিসেবে কি প্রায় মনে হয় যে অনেকগুলো সফটওয়্যার আর খাতা কলমের হিসাবের চক্করে দিনটাই শেষ হয়ে যাচ্ছে? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে কিন্তু একটা দারুণ খবর আছে। চলুন, এই জট থেকে বের হওয়ার উপায়টা খুঁজে দেখি। একবার ভেবে দেখুন তো, একদিকে সেই পুরনো বিশৃঙ্খল পদ্ধতি, যেখানে সবকিছু জগাখিচুড়ি, আর অন্যদিকে একটা স্মার্ট সমাধান, যেখানে সবকিছু একদম গোছানো। মানে হাতে লেখা ভুলের জন্য যে লোকসান হতো বা জটিল ট্যাক্স রিপোর্ট নিয়ে যে টেনশন, সব ঝেড়ে ফেলে দিন। যখন একটা মাত্র প্ল্যাটফর্মেই সব কাজ একেবারে নিখুঁতভাবে হয়ে যায়, তখন তো ব্যবসার লাভ বাড়বেই, আর তার সাথে যে মানসিক শান্তিটা পাওয়া যায়, সেটার তো কোনো তুলনাই হয় না। তো এই স্মার্ট পদ্ধতির সমাধানটা আসলে কি? এটা হলো একটা all in one management suite, যা বিশেষভাবে হসপিটালিটি খাতের সমস্ত চ্যালেঞ্জ মাথায় রেখেই তৈরি করা হয়েছে। আর সেই অসাধারণ সমাধানটির নাম হলো KMS HOTEL. এটা কিন্তু শুধু একটা সফটওয়্যার নয়, বরং বলা যেতে পারে এটা আপনার হোটেল বা গেস্ট হাউসের আসল চালিকা শক্তি। এ কথাটা একবার খেয়াল করুন, আপনার হোটেল অপারেশনের ডিজিটাল হার্টে আপনাকে স্বাগতম। এটা কিন্তু খুব দারুণভাবে বুঝিয়ে দিচ্ছে যে আধুনিক হোটেল পরিচালনায় এই সফটওয়্যারটা ঠিক কতটা জরুরি। মানে এটা আপনার ব্যবসার সমস্ত ডিজিটাল কাজকর্মের একদম কেন্দ্রবিন্দুতে চলে আসে। আচ্ছা, চলুন তাহলে প্রথমে দেখে নেওয়া যাক KMS HOTEL ঠিক কিভাবে একটা হোটেলের ম্যানেজমেন্টকে একেবারে বদলে দিতে পারে। দেখুন, গেস্ট ম্যানেজমেন্টের পুরো প্রক্রিয়াটা এখানে কি দারুণভাবে সহজ হয়ে গেছে। মানে ফ্রন্ট ডেস্কের সেই ব্যস্ততা সামলানো থেকে শুরু করে রিজার্ভেশন কনফার্ম করা, এমনকি জিএসটি বিলিং পর্যন্ত প্রত্যেকটা ধাপ একদম মসৃণ আর অটোমেটিক। এর ফিচারগুলো তো আরও অসাধারণ। ভাবুন, চোখের পলকে চেক ইন আর চেক আউট হয়ে যাচ্ছে। একটা কালার কোডের ড্যাশবোর্ড থাকছে, যেটা দেখলেই এক নজরে সব রুমের কী অবস্থা তা বোঝা যায়। এমনকি পুলিশ রিপোর্টিংয়ের মতো জরুরি কাজটাও অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে? ম্যানুয়াল কাজের চাপ তো কমছেই, সাথে ভুলের সম্ভাবনাও প্রায় শূন্যের কোঠায় নেমে আসছে। তো হোটেল ম্যানেজমেন্টের কথা তো হলো, কিন্তু হোটেলের সাথে যদি রেস্তোরাঁও থাকে, একদম চিন্তা নেই। চলুন এবার দেখি KMS HOTEL সফটওয়্যারটা রেস্তোরাঁ পরিচালনার জন্য কতটা শক্তিশালী। যারা রেস্তোরাঁ চালান, তারা জানেন হাতে লেখা অর্ডারের ভুল বা বিলের জটিলতা কতটা বড় একটা মাথা ব্যথার কারণ। তো এই সফটওয়্যারটা ঠিক এই সমস্যাগুলোরই একটা পারফেক্ট সমাধান নিয়ে এসেছে। যেমন ধরুন, ডিজিটাল কিচেন অর্ডার টিকিট বা কিওটি। এটা রান্নাঘরে অর্ডার পাঠানোর প্রক্রিয়াকে একদম নির্ভুল করে তোলে। আবার ইন্টেলিজেন্ট টেবিল ম্যানেজমেন্টের মাধ্যমে বিল ভাগাভাগি করা বা একসাথে করাটা হয়ে যায় খুব সহজ। আর সবচেয়ে বড় সুবিধা হলো এর সেলস অ্যানালিটিক্স। মানে কোন ওয়েটার কেমন কাজ করছে, কোন আইটেম বেশি চলছে, এসব কিছুর বিস্তারিত বিশ্লেষণ পাওয়া যায়। আর এই ডেটাগুলো ব্যবসার উন্নতিতে যে কি দারুণভাবে সাহায্য করে, তা তো আর বলার অপেক্ষা রাখে না।
আচ্ছা, দৈনন্দিন কাজ সহজ করার পাশাপাশি এই সফটওয়্যারটার কিন্তু আরও একটা বড় দিক আছে, আর সেটা হলো এর ট্যাক্স ম্যানেজমেন্ট আর ব্যবসায়িক বৃদ্ধির দিকটা। চলুন এবার সেই কৌশলগত দিকটাই একটু ভালোভাবে বুঝি। এটা তো আমরা সবাই জানি যে এক এক দেশের ট্যাক্সের নিয়মকানুন এক এক রকম, আর এই বিভিন্ন নিয়মকানুন মেনে চলাটা যে কোনো ব্যবসার জন্যই একটা বড় চ্যালেঞ্জ। আর ঠিক এখানেই কেএমএস হোটেলের আসল ক্ষমতাটা বোঝা যায়। এটা শুধু একটা দেশের জন্য নয়, বরং জিএসটি, ভ্যাট, আয়কর সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের প্রায় সব ধরনের ট্যাক্স সিস্টেমের জন্যই কাস্টমাইজ করা। ভাবা যায়? এটা এর অসাধারণ বহুমুখিতাকেই প্রমাণ করে। একজন ব্যবসার মালিকের জন্য অডিট রেডি থাকা মানে কিন্তু এক কথায় মানসিক শান্তি। এর মানে হল আপনার সমস্ত আর্থিক হিসাব আর ট্যাক্স রিপোর্টস এতটাই নিখুঁতভাবে অটোমেটিক্যালি তৈরি হয় যে যে কোনো সময় অডিটের জন্য আপনি একদম প্রস্তুত, কোনো টেনশনই নেই। আর এই সফটওয়্যারটি যে শুধু বড় বড় কথা বলছে তা নয়, এটি দক্ষিণ এশিয়ার এই দেশগুলোতে সফলভাবে পরিষেবা দিচ্ছে। তার মানে এটি এই অঞ্চলের ব্যবসার নির্দিষ্ট প্রয়োজনগুলো খুব ভালোভাবে বোঝে এবং সেই অনুযায়ী সমাধান দিতে পারে। তাহলে এখন সিদ্ধান্ত নেওয়ার পালা। পুরনো বিশৃঙ্খল পদ্ধতিতে আটকে থেকে সময় নষ্ট করবেন, নাকি আধুনিক প্রযুক্তি ব্যবহার করে ব্যবসার লাভ বাড়ানোর দিকে এগিয়ে যাবেন? সব কিছুর শেষে মূল কথাটা কিন্তু একটাই, একটি প্ল্যাটফর্ম। এই একটা সমাধানই আপনার পুরো ব্যবসা চালানোর জন্য যথেষ্ট। ভাবুন তো, এটা আপনার কতটা সময় আর শ্রম বাঁচিয়ে দেবে। তাহলে ব্যবসাকে যদি সত্যিই পরের ধাপে নিয়ে যেতে চান, তাহলে আর দেরি কেন? স্ক্রিনে যে তথ্য দেওয়া আছে সেখানে যোগাযোগ করে আজই একটা ফ্রি ডেমোর জন্য অনুরোধ করুন, আর নিজেই দেখে নিন কেএমএস হোটেল ঠিক কিভাবে আপনার ব্যবসাকে আমূল।
Thank you for watching this video. If you like this, please follow, like, share, and subscribe.